বাড়িতে এসেছি আর মায়ের হাতের রকমারি পিঠা না খেলেই কি নয়। আমি যে কদিন বাড়িতে ছিলাম প্রায় প্রত্যেক দিনই কিছু না কিছু পিঠে এরকম বানানোই হয়েছে। যেহেতু আমাদের বাড়িতে পিঠে খেতে সবাই খুব বেশি পরিমাণে পছন্দ করে। বাড়িতে গেলেই হচ্ছে মা পাগল হয়ে যায় কোনটা রেখে কোনটা বানিয়ে খাওয়াবে। স্পেশালি আমি যেই পিঠেগুলি সবচাইতে বেশি পছন্দ করি, চেষ্টা করে ওই পিঠাগুলি আমাকে বানিয়ে খাওয়ানোর জন্য। আমার মনে হয় এই কাজগুলি প্রত্যেকটা মাই করে। আমার নানুকেও দেখি যখন আমার খালামণিরা বেড়াতে আসে তখন কোনটা রেখে কোনটা তাদের বানিয়ে খাওয়াবে সেই চিন্তায় তার রাতে ঘুম আসে না। এই যে দেখুন, আমাদের সাথে সাথে কিন্তু আমার বাচ্চাটাও পিঠা খাচ্ছে। ও কিন্তু তেমন একটা পিঠা পছন্দ করে না, কিন্তু আজকে আমাদের সবার খাওয়া দেখে সে নিজেই এসেছে খাওয়ার জন্য। মোটামুটি সব পিঠেই তো খাওয়া শেষ, তো এখন খাওয়ার পালা হচ্ছে শীতের স্পেশাল পিঠা, রসে ভেজানো পিঠা। আর এই পিঠাটা না খেলে আমার মনে হয় পুরো শীতের সিজনটাই বৃথা।